Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা AutoCAD-এ জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আমাদের আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনারা AutoCAD 2022-এ অটোলিপসের মাধ্যমে এক ক্লিকেই অনেকগুলি জমি মেজারমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। প্রথমে আমরা এখানে কয়েকটি স্কেচ করে নেই। আমরা এখান থেকে পলিলাইন থেকে পলিলাইন নেই। মনে করেন এই একটা রেক্টেঙ্গেল আঁকলাম, একটা ত্রিভুজ আঁকলাম। বন্ধুরা, আমরা এই তিনটা প্লট মেজারমেন্ট করে দেখাবো এক ক্লিকে। তাহলে আমরা কিবোর্ডে লিখব AP enter. আমাদের এইখানে দেখেন গেট টোটাল এরিয়া, আমরা এটার উপর ক্লিক করব, লোডে ক্লিক করব। এই যে getting area by successfully loaded, close. এখন আমরা কিবোর্ডে লিখব GET gate, এই যে গেট এরিয়া, এটা নেব। নেওয়ার পর আমরা প্রথমে এটা আপনার মেজারমেন্ট করে দেখাই। আমরা এই যে লাইন আছে লাইনের উপর ক্লিক করব, তারপর এইখানে রেখে আমরা এন্টার ক্লিক করব। এবার আমি কোথায় রাখবো, আমি এইখানেই রাখবো। এই যে দেখেন, এই যে 4528 ফিট 1 ইঞ্চি আসছে টোটাল এরিয়া। আচ্ছা বন্ধুরা, এবার আমরা একসাথে তিনটা প্লট একত্রে মেজারমেন্ট করে দেখাবো। তাহলে আমরা কিবোর্ডে লিখবো GET, এই যে গেট এরিয়া, এটার উপর ক্লিক করব। এখন দেখেন আমরা এটার উপর ক্লিক করব, এটার উপর ক্লিক করব, এটার উপর ক্লিক করব, তারপর আমরা এন্টার করব, আমরা এইখানে বের করব। এই যে দেখেন এসে পড়ছে, এই যে 11,612 ফিট 6 ইঞ্চি। এই যে দেখেন তিনটার আমরা এরিয়া পেয়ে গেলাম। এই যে দেখছেন বন্ধুরা, এই যে দেখেন এক ক্লিকে আমরা তিনটার এরিয়া বের করলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম লিপস লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে জানাবেন, আপনাদের আমরা পাঠিয়ে দেব। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে আর কথা বলবো না, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।